নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলার দুই নং চরপার্বতী ইউনিয়নের নয় নং ফেনী নদীর উপর যে বেড়িবাঁধ নির্মাণ করা হয়, দীর্ঘদিন যাবৎ অতিরিক্ত জোয়ারের পানি আসার ফলে বেড়িবাঁধ অনেকাংশে জোয়ারের পানির কারণে ধসে পড়ে যাচ্ছে। এখানকার বসত বাড়ি হারিয়ে অনেক মানুষ আজ দিশেহারা হয়ে পড়েছে। এখন আমরা যে বেড়িবাঁধে দাঁড়িয়ে আছি এটি মৌলভীবাজার থেকে মিয়াজি পাড়ার সংযোগ করা হবে এবং বেড়িবাঁধ নির্মাণের কাজ চলমান রয়েছে।
দর্শক, আমরা এখন যে সড়কটি আপনাদের মাঝে তুলে ধরেছি এটি হচ্ছে মৌলভীবাজার থেকে দক্ষিণ দিকে ছোট ফেনী নদীর মৃত শাখার শেষ প্রান্তে এবং রানিং যে নদীটি আছে এটির মাঝামাঝি অংশে এই বেড়িবাঁধটি দেওয়া হয়েছে। এখানে যে ঘরগুলো দেখতেছেন এগুলো একসময় অনেক মানুষ থাকতো, অনেক পরিবার থাকতো, কিন্তু এখন এই মুসাপুর ক্লোজারটি ভেঙে যাওয়ার পর থেকে আর এখানে থাকার কোনো ইয়া থাকার কোনো ব্যবস্থাই নেই, কারণ এখানে প্রতিনিয়ত জোয়ারের পানি আসে এবং প্রতিনিয়ত জোয়ারের পানি যাচ্ছে, ঘর বাড়িগুলো ডুবে এবং আবার শুকিয়ে যায়। এমন অবস্থায় থাকার উপযোগী না। এজন্য অনেক বাড়িঘর ছেড়ে অনেকেই চলে গেছে বিভিন্ন জায়গায়, কেউ রাস্তার পাশে, কেউ বিভিন্ন জায়গায় চলে গেছে। এই সড়কটি জোয়ারের পানি অতিরিক্ত হওয়ার কারণে এবং যে স্রোতের যে ধারা, এই ধারার কারণে অনেকাংশে ভেঙে গেছে। বাড়িগুলো এখনও বর্তমানে ডুবে আছে পানিতে মাঝে এবং জোয়ারের কারণে। তো দর্শক, আমরা যদি বলি এখানে এই সড়কটি এটি মিয়াজিপাড়া থেকে মৌলভীবাজার, মৌলভীবাজার থেকে মিয়াজিপাড়া মাধ্যমে একটি সংযোগ সড়ক সৃষ্টি করা হচ্ছে, বানানো হচ্ছে। এটি হচ্ছে ছোট ফেনী নদী, যেটি বর্তমানে এখন চলাচল করে। আর এটি হচ্ছে ছোট ফেনী নদীর মৃত শাখা, যেখানে পানি ঢুকে কিন্তু বাইরেতে পারে না, এই জন্য এই পাশে বাড়িঘরগুলো। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, এক নজরে দেখেন।